Aporuptv online.
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও ফ্যাসিস্ট খুনি হাসিনার পতন আন্দোলনে সকল শহীদের আত্মার মাগফিরাত কামনায় কোরআনের পাখিদের সাথে চট্টগ্রাম নগর স্বেচ্ছাসেবক দলের সেহরি ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বেলায়েত হোসেন বুলু, নগর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জমির উদ্দিন নাহিদ, সাবেক সাংগঠনিক সম্পাদক জিয়াউর রহমান জিয়া, সাবেক যুগ্ম সম্পাদক জহিরুল হক টুটুল, পাহাড়তলী থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব এসকান্দার মির্জা, নগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য মুহাম্মদ রাজীব, থানা যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সেলিম, আনাউল আলো, মুহিন অপু, হাবিবুর রহমান মানিক, সোহেল সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় নগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ও সদস্য সচিব সার্বিক ব্যবস্থাপনার জন্য থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য ইফতিয়ার রহমান বশরের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করেন। সকলকে দেশ ও দেশের মানুষের পাশে থাকার বিনীত অনুরোধ জানিয়েছেন।
আয়োজিত এই মার্কাজুল কোরআন মাদ্রাসার ছাত্র ছাত্র ভাইদের সাথে চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দুর যে সেহরি খাওয়ার যে আয়োজন, এই আয়োজনে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক জননেতা জনাব বেলায়েত হোসেন বুলু ভাই, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সাংগঠনিক সম্পাদক জননেতা জনাব জিয়াউর রহমান জিয়া ভাই, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম সম্পাদক জহিরুল হক টুটুল ও আনোয়ার হোসেন এরশাদ এবং আমাদের পাহাড়তলী থানা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব ইস্কান্দর সহ আমরা সবাই এখানে উপস্থিত হয়েছে। আমাদের আরো নেতৃবৃন্দ আছে। আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, ওনার জন্য আপনারা দোয়া করবেন এবং শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জন্য ওনার জন্য দোয়া করবেন, ওনার ছেলে মরহুম আরাফাত রহমান কোকোর জন্য দোয়া করবেন। সর্বোপরি আমাদের দেশে যেন একটা গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়, আমরা সবাই মিলেমিশে একটা সুন্দর বাংলাদেশ করতে পারি, সবাই মিলিয়ে দেশে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারি, সেই জন্য আমরা সবাই দোয়া করব।
لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة لا إله إلا هو الله। তোমার অনেকগুলা মায়ার বাণী তেলাওয়াত করেছি। বলবে রহমতের ভান্ডারে শফিউল মুজনবিন আল্লাহ প্রত্যেকের কবরে কবরে আজকের এই মজলিসে আয়োজন করা হয়েছে মালিক আল্লাহ, তুমি দিকে তুমি পূর্ণ শেফা দান করিয়া দাও। একটি আল্লাহ সুস্থ অবস্থায় আল্লাহ তাদেরকে আল্লাহ আজকে মজলিসের আয়োজন করা হয়েছে আল্লাহ ওই স্বেচ্ছাসেবকের মাধ্যমে আল্লাহ কি সুন্দরভাবে পরামর্শ দিতে পারে সেই তৌফিক দান করিয়া দাও, তৌফিক দান করিয়া দাও। আল্লাহ আজকে কষ্ট করে মজলিসের আয়োজন করা হয়েছে, আল্লাহ এই মজলিসের আয়োজন করছে, আল্লাহ বুলু ভাইকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ বুলু ভাইকে দ্বীনের খাতিরে কবুল আর মঞ্জুর করিয়া নাও। ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলামিন আমাদের সকলকে সেই সুযোগ দান করে দিয়েছেন, এজন্য আল্লাহ আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। দাঁড়াও, এই দাঁড়ান।
আসসালামু আলাইকুম।
ওদিকে টুটুল ভাই আর নাহিদ ভাই যান, আপনারা দুজন স্লিপলি, আপনারা দুজন। হ্যাঁ, দুই ভাই আর নাহিদ। না, পিছনে আলামরা আছে।
বলো ভাই, বলো ভাই, একটু একটু এখানে একসাথে আসছেন। বেল ভাই।
أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين.
Aporuptv.